সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। আমার স্বামীর শ্রাদ্ধের আয়োজন চলছে।
অনেক দেখলে। যেমন।
আমরা 10 দিন অসুখ পালন করেছি, সেই অসুখ থেকে মুক্তি পাওয়ার জন্য এবং আমার স্বামী যেন সুষ্ঠুভাবে মনে শান্তি নিয়ে স্বর্গে যেতে পারে তার জন্য শ্রাদ্ধের আয়োজন চলছে। ঠাকুর ব্রাহ্মণ উনি মন্ত্র দ্বারা আমার ছেলেকে দিয়ে শ্রাদ্ধ সম্পূর্ণ করবে।
তিনটা দাও, তিনটা মাঝখানে ঘেরে ঘের দাও।
শ্রাদ্ধের পাশাপাশি গীতা পাঠেরও আয়োজন করা হয়েছে।
আরে বুদ্ধি দেওয়া লাগবে
এই যে ঠাকুর বসে আছেন, ইনি গীতা পাঠ করবেন।
না না,
এটা আমার মামার জন্য, আমার
মামা
তো আমার স্বামীর শ্রাদ্ধ কিভাবে করা হচ্ছে যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব।
তোমার মামার জন্য তো আমার এটা বন্ধ হয়ে গেছে।
আর যে এইখানে গীতা পাঠ করবে ঠাকুর, তার প্রস্তুতি চলছে।
বাবা এদিকে এসো, এদিকে এসো।
আমার অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমার স্বামীর আত্মার শান্তির জন্য সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, উনি যেন স্বর্গে যেতে পারেন, ঈশ্বর যেন ওনার মনে শান্তি প্রদান করে।
না সন্ধ্যাবেলা কিছু আসছে কি জন্য?
এরা
মিষ্টি কোন জায়গা ভাই? মিষ্টি এবার কি আগে দেবো নাকি?
বাহ, হ্যাঁ না থামো, আমি আগে কি করি?
এই যে জল
দেখলে
কাজ ফোন করার ইয়ে কর। আরে
যেটা দিয়ে পুজো করেন না।
শুভ দান মামি।
হ্যাঁ হ্যাঁ বাবারে, আমাদের কমপ্লিট। এখন তুই বসলে আমি শুরু করে দেবো।
আমার হয়ে গেছে, আমি করতে লাগলাম, করতে গেলাম,
হ্যাঁ, তুই শুরু না করলে শুরু করতে পারি?
একটু দেরি করেন, আমি একটু গোসা নিলে
ঘন্টা নাই তোর এখানে। এই রূপন্তে না কি রূপন্তে না সীমান্তে
কে দিদি? দিদি ঘন্টা আছে?
ঘন্টা
ঘন্টা আছে না? ঘন্টা আছে, আধা ঘন্টা না।
পুরোটা সদা শুভদা
কিন্তু ইয়া শুনো, তোমার তো বুদ্ধিটা হইতে পারে না। ইয়ার চাঁদের সময় যেটা করে চাঁদ
এই যে ঘন্টা পর কথাটা বলি, এক ঘন্টা
আমি সেটাই করি।
কি উড়ে যাচ্ছে?
পর তাহলে মনে করেন যে না না মেষ লোম মানে ভেড়ার লোম আছে মধ্যে,
এই আজকে তো উড়ে যাচ্ছে,
মেলা লোক আছে।
উড়ে যাচ্ছে ভালোই তো
ওই ওটি পরে পরে একটু দেন।
উড়ে চলে যাচ্ছে ভালো।
তাহলে আমার বাড়ি যদি আমার বাড়ি কেউ চিনে বা জানতে পারে কিংবা জগৎ নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
দেখা দিচ্ছে। তোরা গেল, আমি আসলাম। এ দেখে শুনে যাস রে, না।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতবিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভং
আস্তে যাবে, আস্তে ধীরে।
ভালো না তো।
সরস্বতী নম ব্রহ্ম নম সহস্র শিব নম সতের চ বিষ্ণু নম স্বরেণ মাত্রের শিক্ষা বন্দন নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। হ্যাঁ, গুরু মন্ত্র মনে আছে? জপ করেন দুজনে। শান্তি দিছ, শান্তি শিক্ষা দিছ, বা ভালো। ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নম নম।
কর্ম আদি গুরু যোদ্ধাগণে গুরুজন সমদর আর পিতামহ মাতুল শ্বশুর মিত্র পুত্র পৌত্র সহ বিপক্ষে ভেরিয়া সবে।
মন্ত্রহীনা ক্রিয়াহীনা ভক্তিহীনা দনর্দন যৎপূজিত ময় দেবী পরিপূর্ণ নম বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ নম।
হত হলে স্বর্গলাভ রাজ্যলাভ জয়ে,
অবস্থিত বিক্রমা সর্বাবস্থান গতবিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভং
তাই যুদ্ধ কর পার্থ দৃঢ় চিত্ত ধরে। সুখ দুঃখ লাভালাভ জয় পরাজয় সমজানি কর যুদ্ধ নাহি পাপ ভয়।
নম ব্রহ্ম নম সহস্রেণ শিব নম সতেন চ বিষ্ণু নম স্বরেণ মাত্রেণ শিক্ষা।
সাংখ্যতত্ত্ব সুপ্রসন্ন চিত্ত স্থির প্রকার।
এটা তুলসী পাতা নেন দাদা। অধিপতয় শ্রী বিষ্ণুবে নম।
অসংযত যতে নাই শান্তি ধ্যান, ধ্যানে বিনা শান্তি নাই, শান্তি ও হয় সর্বকাম উপবিষ্টি
আবার ফুল। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতার ভয় নম। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে কর্মহং পাপ সম্ভব সর্বে পাপে হরহরি ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সবাহ্যভং সরস্বতী।
সর্বকর্ম পাপ সম্ভব সর্বপাপে হর কাহিমা পুণ্ডরীকাক্ষং সর্বার্য
দুটা আদর্শ উঠলেন দাদা। নম সর্বে মঙ্গল মঙ্গলং বরেণ্যং বরেদং শুভং শুভকর্মং নম
নম সর্বমঙ্গল মঙ্গল বরেণ্য বরেদং শুভং শুভকর্ম
উপায়ে মুক্ত লাভ
ঋদ্ধতাং নম
নম
করা যায় করিয়া করিতে পারে না, তিনি রক্ষার জন্য কর্ম করিতে হয়।
ঋদ্ধতাং লক্ষ পূজিত শ্রীধর সদা বিজয় বর্ধন শান্তিগুরু প্রদামণি নারায়ণী নমস্তুতে।
সকলেই প্রকৃতির পথে কাজ করিতে বাধ্য হয়। কামনা বাসনা ত্যাগ করিয়া কর্মফল কর্তৃত্ববোধ থাকিবে না।
নম এত সম্প্রদানায় আদিত্যাদি একটু বলে নম এস
নম এস
কাজটি সর্বাঙ্গ
সচন্দন গন্ধপুষ্প
সচন্দন গন্ধপুষ্প
সুন্দর হইবে, স্বধর্ম
পুষ্পাঞ্জলি
পুষ্পাঞ্জলি
সম্পূর্ণ
পিতৃ
পিতৃ
হইবে।
চরণে ভয় নম। ওই যে তোমার
চরণে
স্বধর্ম অর্থাৎ প্রত্যেকে নিয়ন্ত্রণ করার পক্ষে দুইটি
বাবার ছবির কাছে দিয়ে দাও। এতে গন্ধপুষ্পে এত
গন্ধপুষ্পে এত
প্রতিবন্ধকতা আছে।
সম্প্রদানায়
সম্প্রদানায়
একটি কাম, অপরটি ক্রোধ।
সচন্দন গন্ধপুষ্প
সচন্দন
কাম ও ক্রোধ জয়
পুষ্পাঞ্জলি সম্প্রদানায় পিতৃ চরণে ভয় নম দিয়ে দাও।
সম্প্রদানায় পিতৃ চরণে
ইহাতে
আবার এত
ইহারা বশে
এত
সম্প্রদানায়
আসিবে।
সম্প্রদানায়
অতএব আত্মজ্ঞান দ্বারা ভগবানের চিত্ত সমর্পণ করিতে হইবে।
পিতৃ চরণে ভয় নম দিয়ে দেন। বললেন একটা এতে গন্ধপুষ্পে সচন্দন
তাহাতে সকল কামনা পৃথিবীতে যখন পাপ বৃদ্ধি পায় ও অধর্মের মাত্রা বাড়িয়া যায়, তখনই তিনি অবতীর্ণ হন, অর্থাৎ অবতার হইয়া পৃথিবীতে আসেন।
তুলসী পাতা তিল অর্ধেক একটা
আসিয়া তিনি দুইটি কাজ করেন। একটি কাজ দুষ্টের দমন ও সাধুদের রক্ষণ।
নম বিষ্ণু কৃষ্ণমধ্য দশত আদ্যতারিখ পৌষ মাসে কৃষ্ণপক্ষে
দ্বিতীয়টি চারটি বর্ণের সৃষ্টি করিয়াছে।
ফুল।
কিন্তু প্রকৃতপক্ষে
এতে অভুক্ত অপকরণায় এতস্মে গন্ধাদিভ্য নমঃ।
অকর্তা ও বিকার কর্ম হয়। যাহার কৃতা
ভালো করে নগাঁও
না না, আমার সামনে যে আমি অতিথি, আমি কখন
অভিমান নাই, তিনি অবিহিত কর্ম করিলেও তিনি কর্মের ফল ত্যাগী হন না। এই কর্ম নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্ম ঈশ্বরের কর্ম। ঈশ্বরের প্রীতির জন্য বা আরাধনার জন্য যে যজ্ঞ বা সম্পাদন করা হয় তাহাই বিহিত কর্ম, উহা নিষ্কাম কর্ম। যজ্ঞ অনেক প্রকার, দ্রব্য যজ্ঞ, তপ যজ্ঞ, যোগ যজ্ঞ, সন্ধ্যায় জ্ঞান যজ্ঞ ইত্যাদি।
আমার কাজ শেষ,
প্রতি যজ্ঞ ব্রহ্মের উদ্দেশ্যে
না না না, রোজ লাগতেছে,
ওই চাদরের ভালো করে নাও।
করা হয়। যজ্ঞ দ্বারা জ্ঞান লাভ হয়।
রোজ লাগতেছে তো।
সর্বভূত এবং আমার আত্মা এক, এই বোধি জ্ঞান।
বলো নম এত সম্প্রদায় আচ্ছাদন নম বিষ্ণু নমস্ত সদ্য সঞ্জীব
জ্ঞানের দ্বারা শোকাদি মোহ দূর হয়।
সঞ্জীব
সরকার এত সম্প্রদায় শ্রীবিষ্ণু পঞ্চসুজনিত
জ্ঞানেরও ভিত্তি। বিশ্বাস ছাড়া জ্ঞান লাভ হয় না। বিশ্বাস শ্রদ্ধা
পঞ্চসুজনিত
পাপক্ষয় কাম সম্পদ কাঞ্চনমূলক শ্রীবিষ্ণু দৈবতং যথানাম গয়ত্রামে ব্রাহ্মণাং দদামি।
বাড়ে, সংযমের অভ্যাস সহজ হয়। শ্রদ্ধাবান ও জিতেন্দ্রীয় ব্যক্তি জ্ঞান লাভের অধিকারী। জ্ঞানের বলে কর্মত্যাগ ও কর্মযোগের দুইটি কোনটি শ্রেয়কর?
এত সম্প্রদানায় হেমগর্ভ তিলে ভৈ নম।
ভগবান শ্রীকৃষ্ণের মতে কর্মত্যাগ করা অপেক্ষা কর্ম করা ভালো, কারণ
ওই যে তিলের ফুলটা ওখানে তিল আছে, লম্বাটা তিল। ওই দাবি সন্ধ্যার আগেই 3টে 3:30 পৌঁছে যাবে। নম ফুল
অধিযোগ্য সবই আমি, ইহাই আমার স্বরূপ।
ফুলগুলো সাইজ ছিঁড়ে নেন ভালো করে একটু।
যে ব্যক্তি যেভাবে স্মরণ করিয়া মারা যায়, সেই ব্যক্তি সেইভাবে প্রাপ্ত হয়।
হ্যাঁ, এটা নমস্তে
যে ভগবানকে স্মরণ করিয়া দেহ ত্যাগ করে, সে ভগবানকেই পাইবে।
সম্প্রদায় নম। ফুল নেন।
সর্বদা ভগবানকে চিন্তা এবং ধর্ম অনুষ্ঠান না করিলে মৃত্যুকালে ভগবানকে স্মরণ হয় না।
আমার শিবুরা কোথায়?
তাহার স্মরণ করিলেই সদ্গতি সম্বন্ধ কোনো সন্দেহ থাকে না, তখন আর পুনর্জন্ম হয় না। ব্রহ্মলোক হইতে পুনর্জন্ম হয়, কিন্তু ভগবানকে পাইলে আর পুনর্জন্ম হয় না।
সবই
অতএব মৃত্যুকালে ব্রহ্মচিন্তার
গন্ধপুষ্পে সম্প্রদানায় আদিত্যাদি ভূমি নম।
প্রয়োজন। ইহাই অক্ষর ব্রহ্মযোগ।
ভূমি মানে মাটি, দেখো যে মাটির পাতি। এটা আনাজি গোলা দাও, কয়টা হলো? কয়টা আছে?
আচ্ছা, দাও করো।
এই দেখো আনাজি গোলা তোমার কোনটি হয়েছে? হ্যাঁ, 1 2 3 4 5 6 হয়ে গেছে। দাও।
সামনে দাও, ওই সবার কাছে দাও। ওই ওর থেকে একটা গামছা দাও, ভর্তি করলো গ্লাস, সেই গামছাগুলো কো
সমস্ত ব্রহ্মের চিন্তাধারা ভগবানকে পাওয়া যায়, তবে ইহা সহজ নয়।
কান্দে না, ভগবানের কাছে বলেন যে আমার স্বামী যেন সুজায়গা যায়, এই চিন্তা ভাবনা।
সহজ সহজ হইতেছে ভক্তি যোগ বা
এখন আর কান্দে কোনো লাভ নেই। এখন ভগবানের কাছে প্রার্থনা করেন খালি,
রেখে দাও,
সকার উপাসনা।
যত চোখে জল ফেলবো মাটির করে তত আর আত্মা
ভক্তির মাধ্যমে ঈশ্বর মন স্থির করা।
কষ্ট হবে।
কষ্ট হবে।
মন চঞ্চল,
মানাও তো কঠিন।
আমরা মানব জাতি, তাই আমরা মা ধারি, আমরা তাই জানি।
অতএব ঈশ্বর মন স্থির করা সহজ নয়। তাহা না পারিলে সৎ গ্রন্থাদি পাঠ, নাম সংকীর্তন, পূজা অর্চনা ইত্যাদি দ্বারা মন স্থির করা।
ভালো মানুষ বলছে।
তাহাও না পারিলে কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করিয়া ঈশ্বরের প্রীতির জন্য কর্ম করিলে মন স্থির হয়, কারণ ত্যাগ হইতে মন স্থির
মা দিছে দিক, সমস্যা নেই, আমি রোদের মধ্যে বসে আছি।
এই যে সেন্দিরা কয়টা লোক আজকে তো সেন্দিরা কয়টা কিছু করা লাগবে।
হয়, শান্তি আসে। ইহাই।
তুমি এসে একটা লাভ দিবি।
মামি জল নেন হাতে, ওর একটু আগানেন তো, প্রশাসন একটু আগানেন তো, সামনের দিকে
এদিক দিয়ে গেল।
ও মামা, শান্তি জল রেখে দেন, আমি একটু নিয়ে যাবো।
আগানেন।
আসে আসে ডুব দেন
এই
মামি বাম হাতে একটু জল নেন,
হ্যাঁ,
বোতলে,
ওই খুশি ওর মধ্যে আছে, দেখেন নিচে আছে,
বোতলে তেল দিয়ে দিয়ে
জলটা বাম হাতে নেন।
হ্যাঁ, না আমি নিয়ে যাবো বাড়িতে।
গুরুকে বলা হয় ক্ষেত্র, ক্ষেত্র ক্ষেত্রকে যিনি জানেন সেই ঈশ্বর ক্ষেত্রজ্ঞ।
ভগবান বলেন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
তিনি আত্মরূপে সকলের দেহে বিরাজ করিতেছে। এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞকে জানায় প্রকৃতি জ্ঞান, ইহাই পরমেশ্বর জ্ঞান।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যং তর
এই এই গুণ লাভ করিতে হইলে অহংকার, শূন্যতা, সরলতা প্রভৃতি সদ্গুণ অর্জন করিতে হয়। হন না, তিনি ত্রিগুণাতীত, তাহার নিকট সকলেই সমান।
নম সুস্থ গামছা দিতেন মামি, গুরু মন্ত্র জপ করেন,
ত্রিগুণ অতিক্রম করিলে তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হয়।
হাত করেন, বলেন নম অখণ্ড মণ্ডলাকারং নাকি কটা হলো? 5 12।
বারোটা হলো নাকি?
হয়ে গেছে।
কি লাগবে?
এই থালেন গাবলার নিচে।
মামা একটু ঘি দাও, ওই সলতে রাখো,
কত দিলে
হ্যাঁ সলতেটা ঘি দিয়ে মাখাইও।
বাঁকা যাও।
মাখো তো বাবা, একটু ঘি এর মধ্যে একটু নাও। বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
নম বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
আর ফুল দাও। নম এত সর্পদানায় সাচ্ছাদন প্রিয় দত্তায় এতৎ সর্পদানায় সভুজ্য সপকরণায় এতস্মে গন্ধাদিব্যই ভোজ্যায় নম।
নম এতৎ সম্প্রদানায় সাচ্ছাদন প্রিয়দত্তায় এতৎ সম্প্রদানায় সবুজ্য সবকরণায় এতস্মৈ গন্ধাদিব্যয়
ওই ভোজ্য ভুজে দাও। আবার নাও। অধিপতয়ে গয়ত্রামণে ব্রাহ্মণায় দদানি দিয়ে দাও।
অধিপতায় তথা নম গয়ত্রামণে ব্রাহ্মণায় দদানি।
ফুল নাও, ছেড়ে দাও। বলে নম আদ্যতাদি কৃতয়ে সবস্ত্রপ ভুজ্যধন ভুজ্য সহিতং এতৎ সর্পদনায় সপিণ্ডকরণ শ্রাদ্ধক বছরে ভোজ্যায় নম।
নম আদ্যতাদি পেতে সবস্ত্রপ পূজ্যধর পূজ্য সহিত এতৎ সম্প্রদানায় সপিণ্ডকরণায় শ্রাদ্ধ বছরে পূজ্যায় নম।
এবার দাও, ওই যে এক ঠ্যাং পাইরে বসালে দিই, ওই এক ইয়ে করে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ওই যে পিন্ডি দিলে ওরকম ভাবে।
হ্যাঁ, একটু ভালো করে দেখবে, বসাতে থাকতে পারবে না নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো একটু আগে সামনে দিক পোশাক পোশাক কিনে এসো, বুঝো নি কথাটা? এই দুটো তিল আর জব নয়, তার থেকে জব,
তিল সব ওই যে তিলের মধ্যেই আছে, তিলের মধ্যে ওটা গমের মতো ওগুলা।
জবের মতো জব, রঞ্জিত বাবার শাশুড়ির মতো হয়। জব নিচে আছে কো।
সব কোনটা? ওই যে।
ও রাজসিক ও তামসিক সাত্ত্বিক শ্রদ্ধাযুক্ত ব্যক্তি দেবতা পূজা করে, রাজসিক শ্রদ্ধাযুক্ত ব্যক্তি দক্ষ রাজসূয় পূজা করে এবং
নম জমহর্ষি সমদেবতা গোসেব নির্মিত পিণ্ড পিণ্ডত্ব সাহা নম সুরা অসুরা বেদংশী সাহা। দেওয়ার মধ্যে
তপস্যা এবং দান ত্রিভুজ। প্রজা রক্ষার জন্য যজ্ঞাদি কর্মের সৃষ্টি হইয়াছে। যজ্ঞাদি কর্ম ব্রহ্ম হইতে উদ্ভূত। ওম তৎসৎ ব্রহ্ম বাচক। সমস্ত কর্ম ওম তৎ।
তাদের নাম কি? সতীশ,
উপনিষদগুলি গাভী স্বরূপ শ্রীকৃষ্ণ হইলেন সেই গাভীর দোহনকারী অর্জুন সেই গাভীর বাছুর, আর গীতা উপদেশ রূপে সমৃদ্ধ হইল সেই গাভীর দুধ।
সতীশ মন্ডল। মাস্টার তো পরে হবে, সতীশ চন্দ্র মন্ডল। নম বিষ্ণুর বিষ্ণু তৎশব্দ আদ্যদাদি পৌষ মাসে কৃষ্ণপক্ষে অষ্টম তিথু কাশ্যপ গোত্র স্বর্গীয় সতীশ সরকার এত সনপ্রদানা সপিণ্ডকরণ শ্রাদ্ধক বাসরে পিণ্ডায় নম।
শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি রূপে গীতামৃত দান করিয়াছিলেন। আমি সেই জন্য শ্রীকৃষ্ণকে প্রণাম করি। যে ব্যক্তি সংসারের সমুদ্র পার হইতে চান তিনি গীতারূপ তরণীর সাহায্যে সুখে পারাপার হইতে পারেন।
সাধক
গীতা গ্রন্থ পাঠ না করিয়া যে ব্যক্তি মুক্তি লাভ করিতে চান সেই ব্যক্তি অজ্ঞান,
আরে এইভাবে বুড়া আঙুলে ফাঁক দিয়ে দেওয়া লাগে দাদু, কালকে কইলে দিলেন বুঝো না, এইভাবে ধরতে হয়। হ্যাঁ তুলো একটা, হ্যাঁ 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 ঠিক আছে।
বালকেও তাহাকে উপহাস করে।
ওইভাবে বুড়া আঙুলে ফাঁক দিয়ে তুলতে হয়, বুড়া আঙুলে ফাঁক দিয়ে দিতে হয়।
যিনি রাত্রি দিন গীতা পাঠ করেন বা শ্রবণ করেন তিনি মানুষ নন, দেবতুল্য।
বলে নম বিষ্ণুর বিষ্ণুনমব্দ তৎশব্দ আদ্যদাদি পৌষ মাসে কৃষ্ণপক্ষে অষ্টম তিথু কাশ্যপ গোত্র স্বর্গীয় সঞ্জিত সরকার এত সনপদনা সপিণ্ডকরণ শ্রাদ্ধক বাসরে ভুজ্যদান আদ্য শ্রাদ্ধ এত সনপদনা ভুজ পিণ্ডায় নম।
গীতা জ্ঞান হইলে ব্রহ্মতত্ত্ব জানা যায়। ব্রহ্মতত্ত্ব জানিলে স্বভাবতই ভক্তি উদয় হয়। গীতার 18টি অধ্যায় তাহাদের ভক্তি মুক্তির কথা আছে, তাহা জানিতে পারিলে ক্রমে ক্রমে চিত্তশুদ্ধি হয়। গীতা শাস্ত্র জলে শ্রদ্ধার সহিত স্নান করিয়া পাপ নষ্ট হয়, কিন্তু শ্রদ্ধাহীনের সবকিছু নষ্ট হয়।
একটু করে ফুল নাও। এতে গন্ধপুষ্পে পিণ্ডায় নম, ওই মুরাদ দিয়ে দাও।
যে ব্যক্তি গীতা পঠন পাঠন করে না তাহার সমস্ত বিফল হয়।
তারপর এতে গন্ধপুষ্পে পিণ্ডায় নম। আবার নাও, এতে গন্ধপুষ্পে পিণ্ডায় নম।
যে ব্যক্তি গীতার মাহাত্ম্য জানে না সে অজ্ঞান, তাহার জীবন বিফল।
এতে গন্ধপুষ্পে পিণ্ডায় নম।
যে গীতার অর্থ বোঝে না সে অধম, তাহার শরীর আচরণ বিত্ত সম্পদাদি ধিক।
এতে গন্ধপুষ্পে পিণ্ডায় নম। দিছ? হ্যাঁ,
যে গীতা জানে না সে নন্দন শ্রীকৃষ্ণ গীতা পাঠে যত সন্তুষ্ট হন, যোগ্য তত ব্রতাদি তত সন্তুষ্ট হন না।
এটা নাও। কুরুক্ষেত্র গয়াগঙ্গা প্রভাস পুষ্করিস থানি তীর্থানি পূর্ণানি পিণ্ডদান কালং ভবন্তু মং মস্তু।
যে ব্যক্তির সহিত গীতা পাঠ, যে ভক্তির সহিত গীতা পাঠ করে তাহার অন্তরে পুরাণাদি সমস্ত শাস্ত্রের জ্ঞান ফুটিয়া ওঠে।
দিয়ে দাও, জল ঢেলে দাও। পরের ডাবার। নম কুরুক্ষেত্র গয়াগঙ্গা প্রভাস পুষ্করিস থানি তীর্থানি পূর্ণানি পিণ্ডদান কালং ভবন্তু মং মস্তু।
যোগস্থানে সিদ্ধিপীঠে শিলাগ্রামে সজ্জনের সভায় যোগ্য বা বিষ্ণু ভক্তের নিকট গীতা পাঠ করলে সিদ্ধি লাভ হয়।
পরের ডাবার। নম
বা অশুভ ঘটিতে পারে না।
পাতার কোথাও পাতার কোথাও, হ্যাঁ ওই জায়গা থেকে তুলে নাও।
আচ্ছা, সেই বাড়িতে আধ্যাত্মিক, আদিদৈব ও আদি দৈব এই তিন প্রকারের শত্রু আসিতে পারে না।
এর পরেরটা থেকে, পরেরটা পরেরটা পরেরটা, হ্যাঁ একটু তুলে নাও।
প্রতিদিন গীতা পাঠ করলে বিস্ফোট আদি জন্মে না, বরং কৃষ্ণের প্রতি একনিষ্ঠ ভক্তি লাভ হয়।
স সমন স, এটা দাও, পরেরটা থেকে নাও আবার। স সমন স, পরেরটা স সমন স, এর থেকে তুলে নাও সাইড থেকে।
সর্বদা গীতা পাঠ করলে সকলের সাথে বন্ধুত্ব জন্মে। গীতা পাঠে মহাপাকে যে যে
বলো নম অগ্নিদগ্ধা যে বীজে
অগ্নিদগ্ধা দেবীতে
গৃহে গীতা গ্রন্থ থাকে সেই
তিষ্ঠামি
তিষ্ঠামি
গৃহ
কুলে মম
কুলে মম
সর্বতীর্থের
দত্তং
দত্তং
স্বরূপ।
পরমঙ্গতি
পরমঙ্গতি
যে প্রতিদিন
পিতান
পিতান
গীতা পাঠ করে তাহার
মাতান বন্ধু
মাতান বন্ধু
জীবন দশা ও
বান্ধব পিতৃভ্যং
বান্ধব পিতৃভ্য
মৃত্যুর পর
এতস্মে
এতস্মৈ
দেবগণ
পিতৃভ্যই নম।
ভয় নম।
তাহাকে রক্ষা করে।
এখান থেকে শুরু করে তিনটে পাক ধরে তোমার কাশের বাবা পিন্ডির পুর
যেখানে গীতা পাঠ করা হয় সেখানে নারদাদি ও ভক্তগণ সহ শ্রীকৃষ্ণের বিরাজ করেন।
এক পাক একটু বাদ্যে ঘুরো।
যেখানে গীতার আলোচনা হয় সেখানে শ্রীকৃষ্ণ রাধার সহিত বিরাজ করেন।
শয়তান ধরো, ডানাতে ধরো, ওই পিন্ডির উপর দিয়ে দাও। আর টাকা দাও, টাকা দাও, হ্যাঁ দাও,
শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, গীতা আমার হৃদয়, গীতায় আমার জ্ঞান, গীতায় আমার শ্রেষ্ঠ ধন, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা অতি গুহ্য বস্তু, গীতায় আমার গুরু।
ধরো, পিন্ডির উপর দাও, নিচে দাও, নিচে নিচে দাও, হ্যাঁ দাও, ঠিক আছে, ঠিক আছে।
আমি গীতা আশ্রয় করিয়া থাকি। সীতা সনাতনী ও মাতৃস্বরূপা।
নম গয়া গুচ্ছ পিন্ডায় নম, আস্তে করে তিন বের নড়া দাও, আস্তে করে তিন বের নড়া দাও, ঠেলা দাও সামনে দিক।
হে অর্জুন, গীতার অনেক নাম বলছি শোনো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবলী, ত্রিসন্ধ্যা ও ত্রিজ্ঞানী, অর্ধমাত্রা, চিদন্তা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্তয়, পরমাত্ম জ্ঞান মঞ্জুরি, এসব গীতার নাম।
পরেরটা নম গয়া গুচ্ছ পিন্ডায় নম, তিন বের ঠেলে দাও। পরেরটা নম গয়া গুচ্ছ পিন্ডায় নম। পরেরটা নম গয়া গুচ্ছ পিন্ডায় নম।
যে ব্যক্তি স্থির চিত্তে গীতা পাঠ করেন তাহার সিদ্ধি লাভ হয় এবং যিনি মৃত্যুর পরে পরম পদ লাভ হয়।
পরে কাইসেটা নম গয়া গুচ্ছ পিন্ডায় নম। হ্যাঁ ঠেকাও।
অর্ধেক অধ্যায় বা এক চতুর্থাংশ প্রতিদিন পাঠ করিলে শত বৎসর রবি লোকে বাস করে।
হ্যাঁ নম অঘুর ঘুর মস্তু, ঢেকে রাখো আগুনটা, ছেড়ে দাও,
প্রতিদিন অনন্ত গীতার একটি শ্লোক পাঠ করিলে অমৃত অযুত বৎসর বৎসর
দিছ মামা টাকা দাও তো দুই একটা
ওই ব্যাগের মধ্যে খুচরা টাকা,
কাল চন্দ্রলোকে বাস করে। গীতার দুই একটি শ্লোক করিয়া যে মারা যায় সেই ব্যক্তির মৃত্যুর পর পরম
দক্ষিণে করে লাগবে।
ব্যাগে সাদা ব্যাগ, আছে খুচরা টাকা।
পদ লাভ হয়। মহাপাপী যদি গীতা ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, অর্থাৎ ব্রহ্ম জ্ঞানেরই সমান। যে ব্যক্তি গীতার নিন্দা করে সে প্রলয়কাল পর্যন্ত নরকে বাস করে।
এবার বসেন ওটি।
শ্রীহরি তাহা সদরে গ্রহণ করে।
এখন তুমি ঘরে যাওয়া যাবে না, বোঝা গেল? এখন এগুলা ঠিকঠাক করে নিয়ে এগুলা জল টল এতে কাশে গুলা হলো ধুয়ে শুকানে ফেলাবি, কাশে জলে দেওয়া হবে না, বুঝছো?
বস্ত্রাদি দিয়া গীতা পাঠককে সন্তুষ্ট করিলে ভগবান শ্রীহরি তাহা সন্তুষ্ট করেন।
কি বুঝলাম আমার কথা?
হাতেরটাও খুলবো না,
ওটা করতে পারলে ভাত কম খালি খালি হবে, রুটি খালি হবে,
হাতেরটাও খুলবো।
রুটি খালি একটা করে হবে, বেশি করে।
সব গেরো খুলে দে, গেরো খুলতে হবে বাবা, একটা গিরো থাকা যাবে না।
আমার দিচ্ছে কি আছে খোঁজ করা লাগবে, ঠিক আছে?
এটা দেখেছি মুখ এমনি নাক টাক চোকাই আছে।
আমি তো ফাঁকে ফাঁকে দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, নাম্বার দাও।
হ্যাঁ, এক ঝুমের মধ্যে আর এক ঝুম লাগাচ্ছে, ডাকাডাকি করা লাগবে না।
হ্যাঁ কি করছিস শোনা?
কি আছে?
হ্যাঁ দেখা যাচ্ছে রঞ্জিত বাবার শরীর কিন্তু নাকটা কি লম্বা আছে এমনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার স্বামীর শ্রাদ্ধের অনুষ্ঠান সম্পূর্ণ হইল।
আবারও সবার কাছে আমার স্বামীর আত্মার শান্তি কামনা করছি। আমার স্বামী যেন স্বর্গে যেতে পারে, উনি যেন স্বর্গে স্থান পায়। সমাজের লোক ও আত্মীয় স্বজনদের আগামীকাল দুপুরবেলা সবাইকে নেমন্তন্ন করা হয়েছে। তো এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কি কি আয়োজন করে সবাইকে দাওয়াত খাওয়ানো হয়।
তা আছে গরিব মানুষ কি করবে, আসলে না মানে আমার বাপ গরিব মানুষ, আমার বাপ শ্বশুর বাড়ি আছে, সিরা ধুতি পরে আছে, একদিনে বিসিতে বাড়াতে আপনি পরে আসেন হাসি আমার
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, আমার জন্য আর আমার ছেলের জন্য একটু আশীর্বাদ করবেন, আমরা মা ছেলে যেন ভালো থাকতে পারি।
তাহলে বলছি এদিকে আসেন, বাবা শুনেন, আপনি একটা ছাতি নেবেন, আমার বাড়ি যাবেন, একটা ছাতি আপনি দিয়ে দিব, কিন্তু এখান থেকে দেওয়া হবে না। কথাটা বুঝেননি?
চা ছিল।